Hello friend, welcome to my YouTube blog. আমি প্রিয়াঙ্কা, তোমাদের সাথে কিছু কথা শেয়ার করতে এসেছি। সেটা হলো, বলছি শোনো, ঠিক আছে?
শোনা যাচ্ছে যে toto registration এইসব ব্যাপার নিয়ে অনেক কিছু ঝামেলা হচ্ছে, নাম্বার করাতে হবে সে ব্যাপারে। তো চলো দেখি, যাচ্ছি এখন বিডিও অফিস, তোমাদের কাছে শেয়ার করবো। চলো।
বিডিও অফিস যাবার পথে বর একটু নেমে দোকানে যাবে বলল। তো এই তো আমি বসে আছি গাড়িতে, বর একটু দোকানে গেছে জিনিস নিতে। এই তো এখন আমি বিডিও অফিস এলাম, এটা আমাদের বিডিও অফিস। তো এখন গিয়ে জিজ্ঞেস করব যে রেজিস্ট্রেশনের ব্যাপারে, ঠিক আছে? দেখো তাহলে তোমরা। বর যাচ্ছে, তো দেখি কি বলে ওখান থেকে স্যাররা রেজিস্ট্রেশন নম্বরের ব্যাপারে কি জানায় স্যাররা, তো সেটা অবশ্যই তোমাদেরকে বলবো, জানাবো, ঠিক আছে? তো এরপর ওখান থেকে বেরিয়ে একটু যাব শোরুমে। শোরুমে চলে এলাম, টোটো শোরুমে। ওখানে বর গেল, গিয়ে টোটো শোরুমে যে দাদারা আছে তাদের সাথে কথা বলবে, বলে কি হলো তারপর তোমাদেরকে জানাবো। তারপর এখান থেকে চলে যাবো একটু বাজারে। তো <clears throat> বাজারে একটু বাজার করব, বাজার করে বাড়ি চলে যাব।
এত বড় ডগা।
ফ্রেন্ড, বর বাজার করছে, বাজার করতে থাক। আজকে কি হলো ভিডিও অফিসে শোরুমে কি কথা হলো তোমাদেরকে নেক্সট ভিডিওতে অবশ্যই জানাবো। ভিডিওটা আর লম্বা করছি না, অনেকটা লম্বা হয়ে গেছে। ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্টে অবশ্যই জানাবে, আর আমি সব কিছু জানিয়ে দেবো তোমাদেরকে নেক্সট ভিডিওতে। আর লাইক করো, কমেন্ট করো, আর শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করো, যাতে আমি নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে দিতে পারি, ভিডিওর আপডেটগুলো, আর শেয়ার করতে পারি আমার সব কিছু, আমার লাইফস্টাইল, ডেলি লাইফস্টাইল। তো love you all, tata friend, ভালো থেকো সবাই, ঠিক আছে।